আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে খুবই সুন্দর বাচ্চাদের জন্য এখানে টু পিস শেয়ার করব। আমি এখানে প্যান কাটিংটা দেখাচ্ছি না, কলারটা যেভাবে আমি লাগিয়েছি এই সুন্দর একটি নাইট ড্রেসের। আশা করছি আপনারা পুরোপুরি ভিডিওটা দেখতে থাকলে এই সুন্দর একটি শার্ট কলার টাইপের একটি বাচ্চাদের জন্য পেরে যাবেন। আশা করছি প্রথম থেকে আমার ভিডিওর সাথেই থাকবেন। এখানে আমি 9 ইঞ্চি নিয়েছি, কাপড়টা প্রথমে 4 ভাঁজ করা আছে এবং 6 ইঞ্চি নিয়েছি আমি কাঁধের অংশের দিকে, মানে 6.5 ইঞ্চি, এবং জামার যে টপ পার্টের লেন্থ সেটা নিয়েছি 17 ইঞ্চি পরিমাণ। আরমোলের জন্য নিব আমরা এখানে 5 ইঞ্চি পরিমাণ। আমি আরমোল সাইডটা দাগ দিয়ে নিয়েছি। এখন মাজার দিকের যে ঘের অংশটা সেটা নিয়েছি আমরা 8.5 ইঞ্চি, নিচ থেকে 1 ইঞ্চি নিয়েছি এক্সট্রা। বডি মেজারমেন্টের ক্ষেত্রেও আমরা এক্সট্রা 1 ইঞ্চি নিয়ে নিয়েছি। বাটন হোল্ডের জন্য আমরা 1 ইঞ্চি এক্সট্রা সামনের দিকের অংশটাতে বাড়তে রেখেছি। 2 ইঞ্চি নিচ্ছি গলার জন্য এবং গলার যে লেন্থ সেটা নিচ্ছি 4 ইঞ্চি। ব্যাক পার্টের আমরা কাঁধের জন্য রেখেছি 3 ইঞ্চি পরিমাণ। সামনের দিকে যেহেতু আমাদের বাটন জয়েনিং হবে তো সেই কারণে আমি ব্যাক পার্টটার দিকে দেখিয়ে দিয়েছি আপনাদেরকে। এখন আমাদের কাজ আরেকটি ইনার পার্ট সেমভাবে মেজারমেন্ট করে আমরা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। কিছুটা অংশ আমি রেখেছি বোতামের জন্য, তারপর কিন্তু আর্মোল সাইড থেকে এভাবে ধরে আমরা কাটিং করে নিয়েছি। আমি কিন্তু সেমভাবে একটি 2 ইঞ্চি বা 3 ইঞ্চি টাইপের পাশের কাপড় কাটিং করে কিন্তু রেখেছি, যেটা আমরা বোতামের অংশের দিকে ব্যবহার করব। এখন আমরা হাতা কাটিং করে নিব কাপড়টাকে 4 ভাঁজ করে। এখানে 4 পিস কাপড় নিয়েছি। এক সাইড থেকে হাতার যে বন্ধ সাইড থেকে আমরা 5 ইঞ্চি নিয়েছি এবং যে হাতার লেন্থ সেটা নিচ্ছি 6 ইঞ্চি পরিমাণ এবং 7 ইঞ্চি নিচ্ছি এটার দূরত্ব। এবং দূরত্ব নেওয়ার কারণ হচ্ছে আমরা ফিক্স যে সেলাইটা দিব সেটা হচ্ছে 6 ইঞ্চি পরিমাণ। আমি আগে থেকে সরি বলে নিচ্ছি, কারণ আমি সেমভাবে দুইটি কাপড় কাটিং করেছিলাম, কিন্তু সেমই ডিজাইন, শুধু আপনাদের সাথে সেলাইটা অন্য একটি ড্রেস দিয়ে করছি, কারণ আমি অফ ক্যামেরা ওইটা সেলাই করে নিয়েছি। তারপর আমার মনে হয়েছে আমি করিনি, আশা করছি আপনারা বুঝতে পারবেন। হাতার অংশটা আমি এক সাইড থেকে সেলাই করে নিয়েছি, ভাঁজ দেওয়ার পর সেলাইটা দিয়ে দিয়েছি।
এই সেলাইটা দেওয়ার পর আমি এখন আপনাদেরকে যে সামনের পার্ট এবং ব্যাক পার্ট সেগুলো সেলাই করব। তো সেই জন্য আমি যে ইনার পার্টটা কাটিং করেছিলাম মানে সামনের গলার জন্য, তো সেই যে বাটন হোল্ডের জন্য বিশেষ করে, তো গলার যেই পট্টির অংশটা থেকে আমি এভাবে ইনার যে অংশটা সেটা জয়েনিং করে নিব। দেখতে পাচ্ছেন আমি কতটুকু পাশ রেখে কাপড়টা কাটিং করে নিয়েছি। তো সেমভাবে আমি দুইটা যে গলার অংশ মানে ফাড়ার অংশের দিক থেকে আমি জয়েনিং করে নিব পট্টিটা। অবশ্যই ভাঁজ দিকগুলো ভালোভাবে খেয়াল করে তারপর কিন্তু পট্টিটা লাগাবেন। এক না হলো যে আপনি উল্টো পাশে একটি লাগিয়ে নিলেন, ভাঁজ দিক আরেকটি লাগিয়ে নিলেন। আমি সেমভাবে পট্টিগুলোকে জয়েনিং করে নিচ্ছি। যেহেতু এগুলো বাটন হবে মানে বোতাম সিস্টেম হবে, আপনারা চাইলে কিন্তু এখানে হুক ব্যবহার করতে পারেন। এখন আমি রাউন্ড দিকগুলোতে ছোট ছোট করে কাট দিয়ে নিচ্ছি। কর্নার দিকগুলো অবশ্যই ভালোভাবে আমি মেজারমেন্ট করে দিচ্ছি। এখানে আমি কর্নারভাবে যে হুক আছে বা স্ক্রু ড্রাইভার, ছোটো স্ক্রু ড্রাইভার দিয়ে এখানে কর্নারগুলোকে একদম ফিনিশিংটা ভালোভাবে দিয়ে নিয়েছি। আপনারা চাইলে এক্ষেত্রে আয়রন করে নিতে পারেন। রাউন্ড দিকটা আমি ভালোভাবে ঠিক করে নিয়েছি। এখন আমি ব্যাক পার্টের সাথে কাঁধের অংশগুলোকে জয়েনিং করে নিচ্ছি। কাঁধের অংশগুলোকে জয়েনিং করার সময় অবশ্যই এখানে ডাবল সেলাই দিয়ে নিতে হবে। আর অবশ্যই খেয়াল রাখবেন পট্টিটার উপর থেকে যত সমানভাবে পড়ে, না হলে আবার পট্টিটা কুঁচকে যাওয়ার সম্ভাবনা থাকে। এই কলারটা আমাদের দেওয়ার কারণ হচ্ছে যেহেতু এই যে ভাঁজ দিকের যে ইনার পার্টটা দেওয়ার কারণ, যেহেতু আমরা কলারটা লাগানোর পর এই সাইডের যে কলার অংশটা সেটা যাতে এভাবে কাঁধের দিকে মানে বডির অংশের দিকে পড়ে থাকে। এখন আমরা হাতার অংশটা জয়েনিং করে নিচ্ছি। হাতাতে আমরা কোনো প্লেটস দিব না, একদম প্লেন হাতা হবে। সেমভাবে আমি দুইটি হাতাই জয়েনিং করে নিব। অবশ্যই হাতাটিকে আমরা ডাবল সেলাই দিয়ে দিচ্ছি। হাতাটা জয়েনিং করার শেষে এখন আমাদের কাজ হচ্ছে ভালোভাবে এটার বডি মেজারমেন্ট অনুযায়ী সেলাই দিয়ে নিব। তো তার আগে আমরা যে গলার অংশটা সেটা নিচ্ছি 6.5 ইঞ্চি, আমি এখানে মেজারমেন্ট দেখিয়ে দিয়েছি। পাশে নিয়েছিলাম আমরা 4 ইঞ্চি পরিমাণ। এখন এক সাইড থেকে আমরা এভাবে কলারটা সেলাই করে নিয়েছি, মানে এখানে যেহেতু দুইটি পার্ট আছে আমরা এভাবে সেলাই করে নেওয়ার পর এভাবে কর্নারগুলোতে ভালোভাবে ফিনিশিংটা দিয়ে দিচ্ছি।
দেখতেই পারছেন খুব সুন্দরভাবে এটার ফিনিশিংটা হয়ে গিয়েছে। এখন এক সাইড থেকে আমি ছোট্ট করে কাপড় কিছুটা সেলাইয়ের অংশ ছোট খুলে নিয়েছি, কারণ এটা আমরা কলারের সাথে মানে সামনের যে বাটন হোল্ডার সাইড থেকে এভাবে ধরে আমরা কিছুটা অংশ বাটন হোল্ডার দিক থেকে মানে বাদ রেখে তারপর আমরা এই সাইডের অংশটা জয়েনিং করে নিব। তা আপনারা চাইলে কিন্তু এখানে যে মেইন কলার কাঁধের অংশ থেকে দুইভাবে ভাঁজ দেওয়ার পর ছোট্ট করে কাট দিয়ে কিন্তু সেলাইটা করে নিতে পারেন। তারপর যদি আপনারা বুঝতে না পারেন আমাকে কমেন্ট বক্সে জানাবেন, আমি বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। তো মেন কলারটার থেকে আমরা প্রায় ধরুন 2 ইঞ্চি বা 3 ইঞ্চির মতো দূরত্ব রেখে আমরা কলারগুলোতে সেলাই করে নিয়েছি। কলারটা সেলাই করার পর আমরা কিছুটা অংশ উপর থেকে এভাবে কাপড় ভাঁজ দিয়ে এটার উপর থেকে পট্টিটার উপর থেকে সেলাইটা দিয়ে নিচ্ছি। এখানে কাপড় যে রাউন্ড দিকগুলো মানে কাঁধের অংশের দিকে রাউন্ড দিকগুলো কাপড়গুলোতে আমরা ছোট করে কাট দিয়ে রেখেছি, না হলে পরবর্তীতে এটা কুঁচকে যাওয়ার সম্ভাবনা থাকে। তো কলারটা যাতে কুঁচকে না থাকে তো সেই কারণে এটার ফিনিশিংটা খুবই জরুরি। তো ভালোভাবে আমরা কলারের ভিতরের দিকে সেলাইয়ের যে বাড়তি কাপড়গুলো সেগুলোকে অ্যাটাচড করে আমরা সেলাই দিয়ে নিয়েছি। এখন বাচ্চার জন্য বা নিজেদের জন্য কিন্তু সুন্দরভাবে এই কলার সিস্টেম বা কোটি বলতে পারেন, আপনাদের বড়দের জন্য এটা কোটি হবে, তাই আমি ছোটদের জন্য এটা আমি একটি শার্ক টাইপের বানিয়ে নিয়েছি। সামনের যে বাটন হোল্ডারের অংশটা সেটাতে সেলাই দিয়ে নিয়েছি। সেখান থেকে ধরে আমরা কলার যে সাইডের অংশগুলোতেও কিন্তু সেমভাবে সেলাইটা দিয়ে আরেকটি সাইডের অংশতেও যাব। আমরা বডির কলারের অংশগুলোতে আমরা ভালোভাবে সেলাইটা দিয়ে আটকে দিব, যেহেতু এটা একদম এক লাইনভাবে সেলাইটা যায়। তো এভাবে সেলাই করার পর আমাদের যে হাতার অংশ থেকে আমরা বডি মেজারমেন্ট অনুযায়ী সেলাই দিব। তা আমি এখানে লুজই রাখছি, কারণ বডিতে টাইট ফিটিং দেখালে ভালো লাগবে না। সেমভাবে আমি আরেকটি সাইডেও সেলাই করে নিয়েছি। এখন আমাদের কাজ সামনের দিকে বাটন হোল্ডার সমান থেকে ধরে এভাবে আমি চকের সাহায্যে দাগ দিয়ে নিয়েছি। নিচের যে ঘের অংশটা বা শার্টের যে চারো সাইডটা আমরা সেলাই করে নিব, মানে রাউন্ড দিকগুলো নিচের যে দামানের পোর্শন। তা আমরা একটি সেলাই দেওয়ার পর অবশ্যই আরেকটি সেলাইও দিয়ে দিব। এখানে আমি এক কালার টাইপের বানিয়েছি, আপনারা চাইলে এখানে প্রিন্টেড কাপড় দিয়েও কিন্তু সেমভাবে বানাতে পারবেন।
তো আমাদের কিন্তু পুরো যে টপসটার ডিজাইনটা, উপরের শার্ট টাইপের যে শার্টটা টাইপের, এভাবে ডিজাইনটা কমপ্লিট হয়ে গিয়েছে। বোতাম লাগানোর পর আপনাদের সাথে শেয়ার করছি এটার যে ফাইনাল লুক আপনাদের কাছে কেমন লাগবে। এখানে আমি দুইটি কালার বানিয়েছি, দুইটি কালারই আপনাদের সাথে আমি শেয়ার করছি। আশা করছি আপনাদের যে ফিডব্যাক সেটা আমাকে জানাবেন। এই গাঢ় কালারটাও বানিয়েছি, এটা আপনাদের সাথে কাটিং শেয়ার করেছি, সেলাইটা শেয়ার করেছি এই পিঙ্ক কালারেরটা। আশা করছি আমার আজকের ভিডিওটি আপনাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আরও যদি এই ধরনের ভিডিও দেখতে চান সেটাও জানিয়ে দিবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।